চট্টগ্রাম নগরীর মোহরা পাঁচ নং ওয়ার্ডের অভ্যন্তরীণ বাইপাস সড়কগুলোর ভয়ঙ্কর পরিস্থিতি। রাস্তাগুলো দেখলে মনে হয় শহর থেকে বিচ্ছিন্ন কোনো প্রত্যন্ত অঞ্চলের জলাশয়। ক্ষতিগ্রস্ত সড়কগুলোর মধ্যে রয়েছে ওয়াসা সড়ক সংলগ্ন দিঘির পাড় হতে গোলাপের দোকান কাপ্তাই সড়ক পর্যন্ত দেওয়ান মহসিন সড়ক। এছাড়া এল খান স্কুল সড়কটি চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে আছে আনুমানিক চার পাঁচ বছর। প্রতিদিন এই সড়ক দিয়ে চলাচল করে ছয় থেকে সাত হাজার যানবাহন। এছাড়া ট্রাক, পিকআপ ভ্যান, সিএনজি ও ব্যাটারি চালিত অটোরিকশা সহ সহস্রাধিক পথচারী।
আগের আচ্ছা, গোলাপের দোকান থেকে অর্থাৎ এই যে কাপ্তাই সড়ক থেকে ওয়াসা রোড পর্যন্ত, তো এখানে হুম
মাঝখানে কিছু হয়েছে, যারা বাঁধা সৃষ্টি করে নাই তাদের কিছু হয়েছে, কিন্তু এখানে বাধা সৃষ্টি হওয়ার কারণে কিন্তু এটা হয় নাই।
হুম হুম
সে থেকে বাজেট মানে বাঁধা হয় নাই, ওই পাশে থেকে বাঁধা হয়েছিল, সে কারণে
হুম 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 এখান থেকে এই যে নিচের এই জায়গাটা গোলাপের দোকান পর্যন্ত দেখা যাচ্ছে, মেইন রোডের গাড়ি এখান থেকে একদম লাস্ট মাথায় দেখা যাচ্ছে।
হুম হুম
এই রাস্তাটুকু কোনো সংস্কার হয় নাই, হয় নাই মানে সেই সেই অবধি এখন পর্যন্ত ভাঙা রয়েছে।
হয় নাই।
বৃষ্টি আসলে পানি যায়, এই খানা খন্দে ডুবে
জমে যায়, হ্যাঁ, নালার পানি উপরে উঠে মানুষ নামাজ পড়তে যেতে কষ্ট হয়ে যায়, মসজিদে স্কুলের ছেলেরা মসজিদের মুসলিমরা যেতে কষ্ট হয়ে যায়।
স্কুলের ছেলে মেয়েরা স্কুলে যেতে পারে না, হুম
ওগুলো কাদা মানে মানুষ ওগুলো ময়লা পানি ওগুলো।
দেখতে পাচ্ছেন এই সমস্ত নামাজি মুসল্লি ভাই বোনেরা ভাইয়েরা, তারা এখান থেকে এখান থেকে মনে করেন এই দেওয়ান মহসিন সড়ক দিয়ে সেই গোলাপের দোকান, এটাকে বলা হয় গোলাপের দোকান, এখান দিয়ে সেই ওয়াসা সড়কে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কি কি রকমের মানুষ চলাফেরা করতেছে, দেখেন আপনারা দূর থেকে দেখতেছেন।
এতে চরম দুর্ভোগের মধ্যে কালাতিপাত করছেন এলাকার কয়েক হাজার পরিবার।
কতদিন ভাঙা এটা?
এটা তো আমরা অনেক দিন থেকে দেখতেছি,
অনেকদিন বলতে কতদিন হতে পারে?
কয়েক বছর হতে পারে, কয়েক বছর হতে পারে।
হ্যাঁ, কয়েক বছর না? কেন সংস্কার হচ্ছে না এটা আপনাদের দাবি কি?
আমাদের আমরা এটা বুঝি না।
এই রাস্তাটা ভালো হোক এটা চান না? বর্তমান সিটি সিটি বর্তমান সিটি মেয়র আছে সাদাত হোসেন, তাকে তার কাছে কিছু বলেন না?
অবশ্যই রাস্তাটা ভালো হলে ভালো হলে আমরা কি বলবো, আমরা।
কাজ হচ্ছে না? না আপনারা বলছেন কাজ হচ্ছে না। রাস্তায় ইয়েন হবছর ওই মানে ইয়া সংস্কার নোয়ার দে
তো গতবার সমস্যা করি কিন্তু এই পর্যন্ত বন্ধ হয়ে রয়েছে।
বন্ধ হয়ে দেখি কি হারণে কি হারণে বন্ধ হয়ে দে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তারপরে বন্ধ করানোর পরে আর ইয়া নো হয় না। তো তো মনে করেন ওনার ফ্যামিলি টেমিলি বহুত জন চলাফেরা করে, ভীষণ কষ্ট, গাড়ি আসতো না স্যার।
গাড়ি গাড়ি আসতে না যায়, এটা
তো এখন এই ওনার দাবি কি?
দাবি রাস্তা।
রাস্তা আর কি।
এখন নতুন মেয়র আসছে ডক্টর ডাক্তার সাদাত হোসেন, এবার হাতে কোনো দাবি আছে না?
জি জি, তবে না রাস্তা কোথায় ভালো আর।
তিনি একজন ভুক্তভোগী। এই জন্য
যে রাস্তাটা কাজ করার জন্য অনেক প্রয়োজন, তো একটু কাজ করার জন্য চেষ্টা করবেন।
দেখছেন দেখছেন কি একটা,
এই রাস্তাটা আজ তো অনেক অনেক দিন ধরে ভাঙ্গা, হাঁটা চলা করতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। এই সবসময় রাস্তাটা পানি ডুবি থাকে, আমরা নামাজ পড়তে যেতে যেতে আসতে পারি নাই, যেতে পারি না, আসতে পারি না। আমরা এই পাঁচ বেলা চার বেলা নামাজের মধ্যে এক বেলা দুই বেলা যায় পানি আর ভাঙ্গার জন্য রাস্তা এই পানির জন্য যে যাওয়া আসা করতে পারি নাই। অনেক দিন ধরে আজকে যাবৎ রাস্তাটা এরকম মানে পড়ে আছে।
এই যে দেখেন, এই শিশুদেরকে কোলে করে নিতে হচ্ছে, যদিও তারা হাঁটতে পারে তারপরও তাদেরকে এই রাস্তা দিয়ে কোলে করে নিতে হচ্ছে। আর যানবাহন থাকলে তো কথাই ছিল না।
এ বিষয়ে গত পঁচিশে জুলাই শুক্রবার জুমার নামাজের পরে এলাকার বিভিন্ন মসজিদের মুসল্লিগণ একত্রিত হয়ে মানববন্ধন করেন।
আমাদের সম্মুখে আছেন আমাদের এলাকার পরিচ্ছন্ন রাজনীতিবিদ, তুখোড় ছাত্রনেতা জানে আলম জিকু ভাই। আমরা ওনার কাছে একটা বিষয় নিয়ে, বিশেষ করে মোহরা এলাকায় কিছু রাস্তাঘাট ভাঙাচোরা ভগ্নদশায় আছে, মানুষের কষ্ট হচ্ছে, কিভাবে এটার এই সমস্ত সমস্যা নিরসন করা যায়।
কথা হচ্ছে যে আমাদের মোহরা একটা বড় একটা এরিয়া, এখানে আপনার এই মোহরা ওদিকে কর্ণফুলী থেকে শুরু করে আপনার পশ্চিম মোহরা, ওইদিকে আপনার সায়াত্তর যে উত্তর মোহরা যেটা আমরা বলি, আর দক্ষিণে হলো আমাদের হামিদচর পর্যন্ত আমাদের বিস্তৃত এই এলাকাটুকু। এই এলাকায় অত্যন্ত বিভিন্ন কয়েকটা জায়গা আপনার অত্যন্ত লাজুক রাস্তাঘাট। যেমনি ধরেন আমাদের এই মৌলভীবাজারের পরে যে এলকান সড়কটা যে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা অত্যন্ত খারাপ। আজকে এই এলাকার জনগণ অনেক কষ্ট পাচ্ছে। কন্ট্রাক্টর সাহেব কিছু কিছু কাজ করে উনি চলে গেছে, কি কারণে চলে গেছে এটা বলা, এটা সিটি কর্পোরেশন ভালো বলবে, জানবে কেন হয়েছে। এরপর আসেন আপনার দেওয়ানমুশি রোড। দেওয়ানমুশি রোডের মধ্যে সমস্ত বাজেট দেওয়া হয়েছে। এখানে তিনটা ভাগে ভাগ আছে। একটা হইলো কর্ণফুলীর দিক থেকে বা মেইন রোড, ওয়াসার মেইন রোড, এখানে একটা মেইন রোড ওয়াসা থেকে আপনার গোলাপের দোকান একটা, আবার গোলাপের দোকান থেকে আবার পশ্চিম দিকে একটা, তিন পার্ট আছে। তিন পার্ট থেকে আমার মনে হয় এখানে এই যে কন্ট্রাক্টর সাহেব আছেন, ওনার সামনে সাথে আমি দুই তিনবার কথা বলেছিলাম। আমি সিটি কর্পোরেশনের যে একজন ইঞ্জিনিয়ার এখানে দায়িত্ব আছে, ওনার নাম আশফাক ভাই মনে হচ্ছে, ওনার সঙ্গেও আমি কথা বলেছি। কিন্তু ওনারা আমাদেরকে বারবার আশ্বস্ত করে যে রাস্তাগুলো হবে হবে। তো সিটটা সিটি কর্পোরেশনের যে আমাদের মাননীয় মেয়র আছে অত্যন্ত অত্যন্ত ভালো একজন লোক, চট্টগ্রাম মেয়র আছেন বর্তমানে, উনি দলের জন্য নিবেদিত প্রাণ, নেতা কর্মীরা ওনাকে সাধারণ সাহেব ওনারা জনগণ এবং এলাকার দলীয় কর্মী তথা সাধারণ মানুষ ওনাকে যথেষ্ট ভালো মনে করে।
আমাদের ডাক্তার শাহাদাত হোসেন। হুম।
জনগণ চাই বর্তমান যে মেয়র সাহেব আছেন ওনার নেতৃত্বে চট্টগ্রামে কিছু উন্নয়নের কাজ হোক। অতীতে যারা কাজ করছিল তারা স্থান ভেদে যেখানে যেখানে আপনার নিজস্ব দলীয় লোক ছিল সেখানে কিছু ডেভেলপ করছে, আর যেখানে যেখানে নিজের দলের লোক নেতা ছিল সেখানে কিন্তু কাজ করা হয়নি, মুশকিল।
আচ্ছা, দেওয়ান মহসিন সড়কের এই যেটা কত মাইল হবে এই সড়কটা, কত মাইল লম্বা?
এটা আপনার যে এক কিলোমিটারের মধ্যে সর্বোচ্চ এখানে মানে দেখছেন ডিগ্রি ফারলিক নিয়ে ধরুন দুই তিন হাজার ফুট হবে।
হুম।
তারপরে আপনার গোলাপের দোকান থেকে পূর্ব দিকে এখানে হাজার দেড় হাজার স্কোয়ার ফিট হবে, গোলাপের দোকানের পশ্চিম দিকে ওইদিকে পাঁচশো ফুট হবে রাস্তা। উনি কন্ট্রাক্টর সাহেব কি জন্য ফেলে গেছে এটা উনি ভালোভাবে জানেন।
এখন আপনি এল খান স্কুলের কথা বললেন, এখানে তো ওই সড়কটা দীর্ঘদিন যাবৎ কয়েক দশক, এটা তো কিছু না কিছু অংশ আপনার কার্পেটিং হয়েছে, কাজ সংস্কার হয়েছে, কিন্তু এল খান স্কুল আগে যখন সোলিং ছিল, ইটের রাস্তা ছিল, তখন কিন্তু একটা ভালো পরিবেশ ছিল।
অনেক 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 দীর্ঘদিন যাবত হয়েছে হয়েছে হয়েছে। জি জি জি, পরিবেশ ছিল, জি
এখন দেখা গেছে দুই পাশে রিটার্নিং ওয়াল উঠেছে, কিন্তু মাঝখানে কাজ হয় নাই, ওখানে একেবারে চলাফেরা বেশি কষ্ট হচ্ছে।
জি জি জি, কাজ হয় না, কাজ হয় না, অনেক কষ্ট পাচ্ছে মানুষ, ওই এলাকার যে জনসাধারণ অনেক কষ্ট পাচ্ছে, এটা বলার মতো না। ছোট ছোট বাচ্চা যে স্কুলের ছোট ছোট বাচ্চারা কিভাবে স্কুলে যায়, অনেক কষ্ট আছে ওরা। এটা ওনারাও তো বারবার মেয়র সাহেবকে অবহিত করা হয়েছে, আমাদের চট্টগ্রাম মহানগর বিবি সভাপতি আলহাজ এরশাদুল্লাহ সাহেবকে এরাও অবহিত করেছেন, আমরাও করেছি। তারপরেও আমরা আরো চাই চট্ট এই যে আমরা মোহরাতে যে উত্তর মোহরা আবু তালেব সড়ক একটা সড়ক আছে, তারপরে আরো কয়েকটা রাস্তা মোহরাতে আছে, এগুলো যদি আমাদের মাননীয় মেয়র সাহেব যদি করে, তো
আপনি কি মনে করেন এটা এই জাতীয় নির্বাচনের আগে এই সংস্কারের কাজগুলো করা সম্ভব?
আমার মনে হয় যদি মেয়র সাহেব তো অত্যন্ত উদ্যমী মানুষ, কাজের মানুষ, কি এটা সবাই জানেন। আশা করি ওনার একটা যে সততা আছে, এই সততা দিয়ে উনি যদি একটু মোহরাতে যারা আমরা নেতারা আছি আমাদেরকে নিয়ে যদি একটা বসে দুই চার পাঁচটা রাস্তা যদি উনি ইলেকশন আগে করতে পারে, আমার মনে হয় এটা অনেক অনেক ভালো হবে।
জি। আর কোনো এই মহড়ার ভিতরে আর কোনো রাস্তা বা সড়ক সংস্কার হয়নি এই ধরনের কোনো কিছু?
জি, এই আবু তালেব সরণ একটা আছে, জন্মশীল আছে, ধরো না দুই চার পাঁচ হাজার ফুট হইলে আমাদের এত অত্যন্ত, কারণ কাপ্তাই রাস্তা মাথা এই যে গোলাপের দোকান প্রত্যেক দিন আপনাদের এখানে জাম লেগে আছে। যদি আমরা যদি শাখা পোশাখা রাস্তাগুলো যদি করে দিতে পারি, তাহলে আমি মনে করি কাপ্তাই রোড থেকে যে যানজট, এই যানজটটা কি কিছুটা হলে আমাদের লাঘব হবে, সেই করছি। তো আশা করি উনি আমাদের কথা, আমাদের যারা নেতা আছে সিনিয়র কয়েকজনকে নিয়ে যদি আমাদের মোহরাতে যদি সাত আটটা রাস্তা যদি উনি করে, মনে করে আমরা আগামী দিনের কি ভালো সুফল আমরা পাবো ইনশাল্লাহ, এটা পাবো।
হুম। এটার সুফল পাবেন ইনশাআল্লাহ।
এটাই।
মোহরা পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি জনাব জানে আলম জিকু, উনি একসময় তুখোড় ছাত্রনেতা ছিলেন এই কুয়েশ কলেজের এবং একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বিশিষ্ট ব্যবসায়ী। ওনার চিন্তা ভাবনা দেশের সকল মানুষের সেবা করা, সবাই যেন একটু সুখে থাকে, ভালো থাকেন এবং ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করছেন, বিশেষ করে আমাদের চট্টগ্রাম মেয়র সাহেব ডাক্তার শাহাদাত হোসেনের দৃষ্টি আকর্ষণ করছেন এবং তার কাছে বিনয়ীভাবে অনুরোধ রাখছেন যেন মোহরার কোথায় কি সমস্যা আসে সেগুলো একটু স্পেশালভাবে দেখার জন্য।
তবে Chattogram city corporation mayor doctor Shahadat Hossain এক প্রেস ব্রিফিংয়ে একচল্লিশটি ওয়ার্ডের ভগ্নচূর্ণ বেহাল দশার সড়কগুলো সংস্কার করবেন বলে আশ্বস্ত করেন।